আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঢাকা গাউসিয়া মার্কেটের খুব সুন্দর সুন্দর জুয়েলারি শপ এক্সপ্লোর। এখন যে গলার নেকলেসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ডায়মন্ড কাটের, এগুলো চার থেকে পাঁচ হাজার টাকা ওনারা চেয়ে থাকেন। রেডের মধ্যে হোয়াইট কালার কম্বিনেশন যে সেটটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা মাত্র দুই হাজার টাকা চেয়েছিলেন। এই সেটটা বর্তমানে কিন্তু অনেক ট্রেন্ডি। নেক্সট আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গর্জিয়াস এক জোড়া কানের দুল, এগুলোর দাম ওনারা চোদ্দোশো টাকা চেয়েছিলেন। আপনারা অবশ্যই কেনার সময় দামাদামি করে নেবেন। শাড়ির সঙ্গে শুধুমাত্র এই দুলগুলি পরলেও কিন্তু অনেক সুন্দর এবং গর্জিয়াস লাগবে। এখানে রয়েছে অনেক অনেক ডিজাইনের পায়েল কালেকশন। এখন দেখতে পাচ্ছেন গলার necklace design, এগুলো দুইশো থেকে আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
না ভাই বেশি হয়ে যাবে, কত করে দেন? একশো বিশ করে দিই, দুই জোড়া নিব।
জার্মানি সিলভারের যে সেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দেড়শো থেকে দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন। গাউসিয়া মার্কেটের মধ্যে আপনারা বিভিন্ন রেঞ্জের সেট পেয়ে যাবেন। দেড়শো টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত বিভিন্ন কোয়ালিটির সেট পাওয়া যায়। অনেকেই কমেন্ট করেন আপনারা সুন্দর সেট খুঁজে পান না, আসলে এই জন্য সময়ের প্রয়োজন, সময় নিয়ে তারপর ভালো মতো খুঁজে বের করতে হবে। এর আগেও আমি গাউসিয়া মার্কেটের জুয়েলারি ভিডিও দিয়েছিলাম, সেখানে আমি ভাইয়াদের নাম্বারও শেয়ার করেছিলাম। তো ওনারা ঠিক মতো ফোন রিসিভ করতে পারেন না, অনেকেরই কমপ্লেন। আসলে ওনারা অনেক বেশি ব্যস্ত থাকেন, কারণ ওনাদের সবসময় কাস্টমার থাকে। এর জন্য আমি সাজেস্ট করবো আপনারা এখানে আসবেন, এসে দশটা দেখে একটা নেবেন এবং দামাদামি করে নেবেন, তাহলে আপনাদের ঠকার সম্ভাবনা থাকবে না। নেক্সট যে আইটেমটি দেখাবো সেজন্য আমি অনেক বেশি এক্সাইটেড, কারণ সেটা কম বেশি সব মেয়েদেরই পছন্দের। সেটা হচ্ছে চুড়ি কালেকশন। গাউসিয়া মার্কেটে খুব সুন্দর সুন্দর চুড়ি কালেকশন রয়েছে, এই জন্য আমি আপনাদের সাথে ভাইয়াদের দোকানের অ্যাড্রেসটা শেয়ার করে রাখবো, যাতে আপনাদের চিনতে অসুবিধা না হয়। এখানে আপনারা বিভিন্ন রেঞ্জের চুড়ি পেয়ে যাবেন, ডজন তিরিশ টাকা থেকে শুরু হয়ে পনেরোশো টাকা পর্যন্ত রয়েছে। এখন যে গোল্ডেন কালার চুড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো আড়াইশো টাকা ডজন, তবে আপনারা বার্গেনিং করে দুশো টাকার মধ্যে কিনতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন রেশমি চুড়ি, এগুলো আমার বরাবরই পছন্দের, বিশেষ করে রেড কালারটা। এর চাহিদা আগেও ছিল, এখনও আছে, আমার মনে হয় সব সময় একই থাকবে।
নিয়ে না শুনেন বড়।
কোনটা কোনটা?
এই যে গ্রিন
এটা আঠারোশো টাকা আপু, অনলাইন প্রাইস।
অনলাইন পেজ আছে আপনার? দেখাবেন না? ভিডিও কল দিলে দেখাবেন কাস্টমারকে, ঠিক আছে? আর ফোন দিলে অবশ্যই ধরবেন। আপনাদের নামে কমপ্লেন, আপনারা ফোন ধরেন না।
না, ভিডিও কলে ফোন দিন।
ভাইয়ারা বলেছেন ওনাদের অনেক কাস্টমার থাকে, যে কারণে চাইলে ওনারা সবসময় ঠিক মতো সময় দিতে পারেন না অনলাইনে। তবুও আপনাদের সঙ্গে অ্যাড্রেসটা শেয়ার করেছি যাতে আপনারা ইজিলি এই শপটাকে আইডেন্টিফাই করতে পারেন। এখানে রয়েছে গায়ে হলুদের চুড়ি কালেকশন। আপনারা চাইলে এখানে শাড়ির সঙ্গে ম্যাচিং করে গায়ে হলুদের জন্য চুড়ি নিতে পারবেন। এখন যে গোল্ডেন কালার চুড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো যদি দুই হাতে পরার জন্য কিনতে চান তাহলে দাম পড়বে পাঁচশো টাকা। আর যদি এক হাতে পরার জন্য কিনতে চান সেক্ষেত্রে দাম পড়বে তিনশো টাকা। That means দুই হাতে কিনতে গেলে একশো টাকা ডিসকাউন্ট পাওয়া যাবে। আমার কাছে গোল্ডেন কালার চুড়িগুলো অনেক বেশি ভালো লেগেছিলো, কারণ এটা অনেকগুলি ড্রেসের সঙ্গে পরা যাবে। এরপর যে সেটটা দেখতে পাচ্ছেন এটা এত সুন্দর, এটা বাস্তবে অনেক বেশি সুন্দর লেগেছিলো। এটা মাল্টি কালার স্টোনের মধ্যে কাজ করা, যে কোনো ড্রেসের সঙ্গে পরা যাবে। আর এর দাম চেয়েছিল চোদ্দোশো টাকা, তবে বার্গেন করা যাবে। এখানে আছে জার্মানি সিলভারের চুড়ি কালেকশন। বর্তমানে জার্মানি সিলভারের জুয়েলারি কালেকশন অনেক বেশি ট্রেন্ডি, সেটা আমরা কম বেশি সবাই জানি। এই মার্কেটে খুব সুন্দর সুন্দর টিকলি কালেকশন রয়েছে, যার দাম হচ্ছে দেড়শো থেকে আড়াইশো টাকার মধ্যে। আজকে আমি ট্রাই করেছি গাউসিয়া মার্কেটের বিভিন্ন ক্যাটাগরি জুয়েলারি কালেকশন আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এখন যে সেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ডায়মন্ড কাটের, এগুলো ওনারা পাঁচ হাজার টাকা পর্যন্ত চেয়ে থাকেন, তবে কেনার সময় বার্গেনিং করা যাবে। এখন দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নাকঠাসা, এগুলোর দাম ওনারা একশো থেকে আড়াইশো টাকা পর্যন্ত চেয়ে থাকেন এবং যার থেকে যা নিতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, ভিডিও আর বড় করছি না। আশা করছি আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।